আমরা মৌলিকভাবে একটা কথা বলেছি যে দুর্নীতি যে দমন কমিটি যেটা আছে বা আমাদের যে সংস্থা আছে এটাই অনেক সময় দুর্নীতিগ্রস্ত এবং এটা সকল মানুষের কাছে অনেকটাই এইভাবে চিহ্নিত যে সেখানেই অনেক বেশি করাপশন আমরা সেই জন্য একটি দুর্নীতি দমন কমিশন এবং তার আওতাধীন একটা ওয়াচ ডগের মতো কাজ করবে একটা কাউন্সিল করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি একটা সেখানে একটা টাস্ক ফোর্স থাকবে এবং সেই টাস্ক ফোর্স দুর্নীতিগুলোর উপরে তদন্ত করবে এবং তারকে চিহ্নিত করবে এবং এটার সাথে জড়িত যারা থেকে প্রাইমারি একটা পানিশমেন্টের আওতায় তারা আনতে পারবে যেমন যদি চাকরিজীবী হয় তাহলে সাসপেন্ড করা শোকতের আওতায় আনে ইত্যাদি সুতরাং দুর্নীতি দমন কমিশনের উপরেই যেন একটি ওয়াচ ওয়াচডক দুর্নীতি দমন কাউন্সিল বা কমিশন থাকে এটাই আজকে আমরা গুরুত্বপূর্ণ প্রস্তাব হিসেবে সেখানে দিয়েছি ওনারাও আমাদের সাথে একমত হয়েছে এবং টেকনিক্যাল ইস্যুগুলো ঠিক করে তারা এটা করবেন এবং সরকারকে সুপারিশ করবেন বলে এটা আমাকে বলেছি আমরা আরেকটি প্রস্তাবের উপরে যদি আলোচনা করেছি যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ আমাদের দেশের স্বীরাচার বা ফিসিফাত তৈরির ক্ষেত্রে এটা বিকেন্দ্রীকরণ যদি করা যায় এটা রোধ করা সম্ভব হবে একজনের হাতে জন্য সব ক্ষমতা পুকিগত না হয় সেই জন্যই আমরা এটা প্রস্তাব করছি যে যে কোনো একজন ব্যক্তি প্রধানমন্ত্রী এবং সেই দলের প্রধান থাকতে পারবেন না একজন প্রধানমন্ত্রী থাকবেন তিনি দলের প্রধান হবেন না আর যিনি দলের প্রধান থাকবেন তিনি প্রধানমন্ত্রী হবেন না এরকম উদাহরণ পৃথিবীর বহু দেশে আছে আমাদের পাশের যে ভারত সেই ভারতে তো এটা বারবারই প্র্যাকটিস আপনারা জানেন সোনিয়া গান্ধী যখন কংগ্রেসের সভাপতি তখন মনমোহন সিং ছিল রাষ্ট্রের প্রধানমন্ত্রী আজকেও যে মোদী সাহেব আছেন তিনি কিন্তু পার্টির চিফ না উনি প্রধানমন্ত্রী তার পার্টির চিফ আরেকজন আপনি যদি আমেরিকাকে দেখেন তাহলে আমেরিকার যিনি প্রেসিডেন্ট আজকে তিনি কিন্তু রিপাবলিকান দলের প্রধান না সুতরাং সারা দুনিয়াতে এই ব্যালেন্স অফ পাওয়ারটা আছে আমরা এই প্রস্তাব করেছি যে একজন প্রধানমন্ত্রী এবং পার্টি চিফ দুইটা একসাথে থাকতে পারবেন না গত মিটিংয়েও আমরা কিছু ইঙ্গিত দিয়েছিলাম আজকে এটাকে আমরা আরও ইন্টেন্সিফাই করেছি এবং এটাকে আমরা খুব ক্লিয়ারলি আজকে আলোচনা করেছি ওনারাও আমাদের সাথে একমত হয়েছে যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না অর্থাৎ অর্থাৎ তিনি দশ বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রীর পদে অধিষ্ঠিত হতে পারবেন না সমগ্র জীবনের ভিতরে ঈশ্বরের উনি যদি আরও বেঁচে থাকেন অনেক সময় থাকেন আল্লাহ হায়াত দেখে দোয়া করি কাল্পনিকভাবে যিনি এরকম হবে না আর কি কিন্তু উনি দুইবারের বেশি আর প্রধানমন্ত্রী থাকতে পারবেন না তাতে করে একটা ব্যালেন্স হবে যে এমন কিছু কাজ উনি করবেন না হয়তো যে কাজে জন্য উনি গৃহীত হবে এবং মানুষের কাছে প্রশ্নবত